এই ছেলেগুলো আমাকে ছেড়ে চলে এসছে, ছেলেগুলো আমাকে ছেড়ে চলে এসছিস তোরা। চশমা পরে
আরে এত ঠান্ডা আমরা
চল রে, চল চল।
ওটা এখন রোদটা বেরায়নি বলে।
আমরা এখন কোথায় যাচ্ছি অলোক বল?
আমার ভিডিও করলি না, আমি তো তাকালাম
আমরা প্রথম নতুন পুকুর যাবো, তারপরে তমলুক, তমলুক স্টেশন থেকে যাবো দীঘা।
আচ্ছা ঠিক আছে।
চলো।
আর আমি এখানে, আর বাকি সবাই এখানে আছে আমার আগে।
এই যে আমি এখানে। হ্যালো।
হ্যাঁ, আর আমরা চললাম। অলোক তো বললোই কোথায় যাচ্ছি। হ্যাঁ চলো চলো আমরা যাই ওখানে ডাইরেক্ট, তোমাদের সাথে ওখানে দেখা হচ্ছে। অনেকটা রাস্তা, চলো থকে যাবো। এদিকে সরস্বতী পুজো হচ্ছে, আর আমাদের সরস্বতী পুজো কালকে হয়ে গেছে। আচ্ছা দীঘা যাবো কিন্তু আমরা, তো দীঘা আমরা বিকেলে যাবো, আর দীঘা আমরা বিকেলেই পৌঁছাবো। যাই হোক, তো চলো আপাতত আমরা তমলুক যাবো। পেছনে আছে শুভম, ঝন্টু আর রোহিত। আমি আবার পেছনে হয়ে গেলাম। তো এর একটু পরে প্রচণ্ড গরম লেগে গেল, তাই খুলে দিলাম। বাপরে বাপ। আর পেছনে আবার ওই ঝন্টু আর রোহিত, এরা দুজন মানে এত স্লোতে আসছে যে কি বলবো। এই দেখো, আর সামনে অলোক আর শুভম, আমি মাঝখানে। আচ্ছা ঝন্টু তাহলে এবার বলছে যে কোনো দাদুকে একা পেলে দাদুকে জিজ্ঞেস করবে। কি জিজ্ঞেস করবি তুই?
জিজ্ঞেস করবো দাদু হালচাল কেমন কাটছে দাদু, হ্যাঁ দাদু দীঘা গেলে ঘুরতে বেরিয়েছে কিনা,
দাদু পুষ্পাঞ্জলি দিল কিনা আজকে, দাদু দিদাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি কিনা। বাহ ঠিক আছে চল, ঠিক আছে ঠিক আছে না চল দেখবো তাহলে।
হ্যাঁ এইসবই জিজ্ঞেস করবো দাদুর খবর একটু।
আমরা দাদু খুঁজি এখন, মিশন দাদু খুঁজি। এই দাদু, একটা দাদু পেলো, ঝন্টু কিচ্ছু বলতে পারলো না।
দাদুকে দেখে আমি ভয় পেয়ে গেছি।
ঝন্টুর -1। এখন সময় 12টা 6, আর আমরা টোটো পেয়ে গেছি। আর জলচকে এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাসে চেপে গেছি। চলো আমরা এখন যাবো নতুন পুকুর, তাই তো? নতুন পুকুর যাচ্ছি। আর বাকি আমি আর ঝন্টু, ঝন্টু আমার জন্য এখানে সিটে বসলো, আর বাকি সবাই ছাদে বসে আছে। ঠিক আছে, কি আর করা যাবে। ঝন্টু thank you.
ফেব্রুয়ারির 15-20 তারিখের পর থেকে লাগবে।
ঠিক আছে চলো আপাতত যাওয়া যাক ওখানে। আমরা এই মুহূর্তে বাস থেকে নেমে গেলাম। আর শুভমরা ওপরে চেপেছিল, কেমন লাগলো শুভম ওপরে?
দারুন দারুন।
আর দেখি রোহিতও চেপেছিল তো। হ্যাঁ রোহিত ওপরে গেছিলি, কেমন লাগলো?
হ্যাঁ দা,
ওপরে চেপেছিলি,
খুব মজা উপরে।
আর কি কি হচ্ছিল, হাওয়া লাগছিল? আর আমরা তো নিচে বসেছিলাম।
আসতে হবে,
হ্যাঁ চারজনে আমরা এখানে চলে এসেছি। কেমন লাগলো রে ওপরে?
বহুত মজা দাদা, আপনি থাকলে সেই মজা পেতেন।
আমার নামতে একটু প্রবলেম হতো, যাই হোক বাদ দে। আর আমরাও মজা করেছি, আমিও ভিডিও এডিটিং করছিলাম আমাদের।
চল চল একবার বন্ধ কর। না না না, হ্যাঁ
যাই হোক চলো।
নতুন পুকুরের কাছে ওইদিকে অন্নপূর্ণা মন্দির আছে, আর এখানে মারাত্মক ভিড় দেখুন। এদিকে আজকে সরস্বতী পুজো, সবাই কাপল এসছে, ভ্যালেন্টাইন্স ডে হিসেবে সবাই এসছে। যাই হোক, এই সে অন্নপূর্ণা মন্দির। চললাম এখন। আমরা এখন অন্নপূর্ণা মন্দিরের সামনে দিকে ঢুকছি, আর আমরা বিখ্যাত সেই মেদিনীপুরের বক্স কম্পিটিশনও দেখব, আর সাথে অন্নপূর্ণা মায়ের মন্দিরও ঘুরবো।
ও তো ফোনটা করবে একটু পরে।
সরস্বতী পুজো যেহেতু দুদিনের, সেজন্য 3 তারিখ আজকে সরস্বতী পুজো হিসেবে ধরা হচ্ছে। আর সেই জন্য দেখুন এত ভিড়, আর প্রত্যেকজন কাপল। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি অন্নপূর্ণা মন্দিরের সামনে। এবার আমরা অন্নপূর্ণা মন্দিরে ঢুকবো আর মায়ের দর্শন করব। এই হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির।
মাথা সব ই হয়ে যাবে।
আমাদের সবার একটু করে প্রণাম করে নিলাম আর টিকা নিয়ে নিয়েছি। আমরা এই স্পটে অনেক ফটো তুললাম, অবশ্যই আপনাদেরকে পাঠাবো, দেখাবো আমি। আর এখানে আমরা সবাই এখন গ্রুপ এখন দাঁড়িয়ে আছে আমাদের পাঁচজনের। হ্যাঁ হ্যাঁ, ভালো স্পট আমরা পেয়ে গেছি। এবার এখানে আমরা কিছু ফটো তুলবো। এখন সব এখানে বসে গেল গরমের চক্করে, আর এখানে আরো বেশি গরম লাগছে। আর রোহিতকে হেভি লাগছে।
হেভি লাগছে তোকে, হেভি লাগছে।
যাই হোক, আর আমাদের ঝন্টু খুব ভালো ফটো তুলে দিচ্ছে, thank you very very thank you. তো বন্ধুরা, আমরা নতুন পুকুর থেকে বেরিয়ে গেছি এই মুহূর্তে, আর এবার আমরা চললাম, আমরা কিছু খেয়ে নেওয়া যাক, তারপরে আমরা যাব তমলুক বাস স্ট্যান্ড, তারপরে ওখান থেকে যাব তমলুক স্টেশন, ওখানে তারপরে দীঘার ট্রেন আছে, ওখানে আমরা যাবো।
আমরা সবাই লাস্টে সিটে বসেছি, আর এখন পুরো বাস ফাঁকা হয়ে গেছে। এতক্ষণ মারাত্মক ভিড় ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়েও ছিলাম অনেকক্ষণ। আর আমি প্রথমে এসে বসে গেছিলাম এইখানে, আর বাকি সব দাঁড়িয়েছিল। এখন সিট ফাঁকা হতে এখন সব বসতে পেরেছে, আর আমি এখন ভিডিওটা করতে পেরেছি
অনেক কষ্টে খিদে লেগেছে।
অনেক কষ্টে। খিদে লেগেছে সবার। এই মুহূর্তে আছি তমলুক বাস স্ট্যান্ডে, আর এবার আমরা খাবার দাবার একটু খাবো, তারপরে আমরা স্টেশনে যাব, তমলুক স্টেশনে। তারপর ওখান থেকে আমরা দীঘার টিকিট কাটবো আর ট্রেনে চেপে যাব। আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে একটু, আমরা ট্রেনে যাচ্ছি না, আমরা বাসেই যাচ্ছি। তমলুক বাস স্ট্যান্ড থেকে আমরা বাস ধরবো দীঘার জন্য, ডাইরেক্ট আমরা দীঘা পৌঁছাবো। এবার দেখবো আমরা লাস্টে কি হয়। আমরা ফ্রেশ হয়ে গেছি পুরো, আর 3:50 বাজছে, 3:55-তে আমাদের বাস আছে। চলো।
ঠিক আছে।
ও অনেকক্ষণ রাস্তা যাওয়ার পর 6:10 বাজছে এখন, আর এখন আমরা একটু রেস্ট নিতে বাইরে বেরিয়েছি। বাস এখন আমাদের দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে?
বাসের টায়ার পাংচার হয়েছে।
জি আর বাসের টায়ার পাংচার হয়ে গেছে, কি ভাগ্য আমাদের। যাই হোক চলো, এবার নেক্সট এই বাস পেয়েছি আমরা, এসি বাস পেয়েছি, তো আমরা এসি বাসেই চেপে গেছি, বেশি কিছু না ভেবে ডাইরেক্ট দীঘা যাবো, ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি আমরা কিন্তু নিউ দীঘা পৌঁছে গেছি। এবার আমরা এই বাস থেকে নামবো, আর সবাই এখানে দেখো রেডি হয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে এখন।
আমরা এখন নামবো বাস থেকে।
হ্যাঁ, আমরা এখন নামবো বাস থেকে, চলো। আর নামার সাথে সাথেই আমাদেরকে কিন্তু চারিদিক থেকে ধরতে লেগেছে যে এদিকে আসো এদিকে আসো, মানে যেমন কি আর বলবো, মুখে কোনো ভাষা নেই।
শুনুন শুনুন, এরকম ভাবে দাদা হঠাৎ করে।
আমরা নিউ দীঘাতে নেমে গেছি, আর এবার আমরা হোটেল যাব। যারা এই দীঘা নতুন দীঘাতে আমরা এসেছি, যদি নতুন দীঘাতে এসে পড়ে কেউ যদি হোটেল বুক আগে থেকে নাও করে থাকো, তো এখানে এসেও করতে পারো খুবই সহজে, খুব বেশি টাকা লাগবেও না। আমরা চলে এসেছি এখন একটি হোটেলে, যার নাম হচ্ছে শ্রী রামকৃষ্ণ হোটেল। আমাদের 503 নম্বর রুম, আর আমাদের রুম হচ্ছে এই। আমরা এসে পড়ে এই অবস্থা করে দিলাম, ভালো রুমটাকে খারাপ করে দিয়েছি। আর এই যে সব আমরা ব্যাগ ট্যাগগুলোকে এখানে রেখেছি। আমাদের দিয়েছে এখানে একটা টিভি, সেট টপ বক্স something কিছু একটা। আর এখানে জামা কাপড় রাখার এখানে একটা টি টেবিল দিয়েছে, জলের বোতল দিয়েছে। আর এইখানে দেখো রোহিত আর অলোক বসে আছে। এই যে একটা বেড, আমাদের আরামসে হয়ে যাবে এটাতে। আর এই যে হচ্ছে আমাদের বাথরুম।
তো এই হচ্ছে আমাদের বাথরুমটা। যাই হোক, আর এই তাহলে আমাদের ছোট একটা রুম বাস। আর এই যে আপনাদের ফেমাস সেই লোক, বাস এটাই। আর এই যে আমাদের কল করা মানুষ, সারাদিন কল করে।
ইউটিউবে ফেমাস হয়ে যাবো তো।
হ্যাঁ, ফেমাস হবে না মানে। হ্যাঁ, এখানে একটা আয়না আছে। আর এখানে আমাদের শুভম।
হ্যাঁ, আর এটা আছে কল বয়।
হ্যাঁ, এটা না না, জাস্ট ফর ফান। আর এই যে হচ্ছে আমাদের বন্ধু শুভম, এই হচ্ছে আমি। বাস চলো, এটাই হচ্ছে আমাদের হোটেলের রুম।
দা চলুন।
আর এই যে আমরা রেডি হয়ে আবার আমরা ঘুরতে চলবো। আর এখন বাজছে 9:17। বেলটা কেন বাজাচ্ছিস তুই? 9:17 বাজছে, মানে 9:20। আরে চলবি তো, ব্যাচেলার, চল এখন চল। এবার রুম টুম লক করে আমরা চাবিটা নিলি তো, বুঝছ। যাই হোক, আমরা তো একটা রাতের জন্য জাস্ট একটা রুমটা নিয়েছি, সেই জন্য আর বেশি বড় রুম নিইনি, আর হয়ে যাবে আমাদের ভালোভাবেই। হচ্ছে আমাদের ব্যালকনি, ব্যালকনি থেকে সবই প্রায় দেখা যাচ্ছে, সমুদ্রটাই শুধু নেই, ওইদিকে আছে সমুদ্রটা। যাই হোক চলো, এবার এখানে ঝন্টু ফটো করে তুলছে। আয় আয় শুভম আয়, চলে আয়। সকালবেলা তুলবি ছবিটা, সকালবেলা চলবি চলি, চল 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 রে, চল চল চল, ওরা চলে গেছে, মেসেজটা পরে করবি। আমরা এখন ঘুরতে চললাম, চলো দেখা যাক কি হয়। যতটা পরিমাণে আমি ভিডিও করছি, স্টোরেজ আমার ফুল হয়ে গেছে।
পা নাকি যে এমনি বকছে, ওদের সাথে কথা বলা দরকার নেই।
আজব ব্যাপার। এই যে এখানে আমরা দীঘার বিচের এদিকে আমরা ঘুরতে এসেছি, এখানে ছোটোখাটো মেলা বসেছে, তো
ঘুরে করি আমরা।
হ্যাঁ একটু ঘোরাঘুরি করছি। আর এখানে একটা যদি সেলফি না তুলিস তোরা, তাহলে আমরা চলে এলাম ছটপট চা খেতে।
10।
ঝন্টু 5 টাকা চা খাবে বলো, তুই কি বল, কিছু বল, 5 টাকার চা।
হ্যাঁ, কিছু বলতে পারছি না, ক্যামেরার সামনে আমি কিছু বলতে পারি না, এটা হচ্ছে আমার সমস্যা,
সবাই আমরা এখন চা খাচ্ছি।
বুঝলি?
এখন রোহিত ভদ্র হয়ে গেল, এখন ক্যামেরার সামনে রোহিত ভদ্র হয়ে গেল।
এইদিকে এইদিকে এইদিকে
দাঁড়া, এই দেখেও ভদ্র হয়ে গেল। এখন ক্যামেরার সামনে সব ভদ্র হয়ে যায় কেন আমি তো বুঝতে পারছি না। এখন আমিও চা খাচ্ছি।
আপনাকে একটা হিডেন ক্যামেরা কিনতে হবে, যাতে সবার মানে ন্যাচারাল রিভিউটা পান আপনি।
চারিদিকে আমরা বিড়াল দেখতে পাচ্ছি বল,
প্রচুর বেড়াল, বাঘের মতো বেড়াল এখানে।
বাঘের মতো বিড়াল একবারে।
এখানে।
আমরা সবাই এখানে আছি, দেখো সবাই এখানে আছি আমরা। এবার আমরা সমুদ্রের ঢেউ কিন্তু খুব সুন্দর আসছে বেশ। আর আমাদের সময় হচ্ছে 11টা, তো আমরা এখন একটু ঘুরতে পারবো।
এখনো 20 মিনিট আমরা ঘুরতে পারবো। ওই দোকানগুলো
ওই দেখো এখন চুগলি করছে এরা ভাই দাদা মিলে। যাই হোক, সমুদ্র কিন্তু এখন একটু স্তব্ধ হয়েছে, এবার আবার স্টার্ট হচ্ছে।
এ দাঁড়া, ওদেরকে একটু কিছু বলি। এই তোদের ছবি তুললে
অন্ধকার আসছে।
এই দেখো আমরা এখন রাত্রে ঘুরে বেড়াচ্ছি নিউ দীঘাতে,
নিউ দীঘাতে
ঢেউ দেখতে এসেছিলাম এখানে।
কেমন লাগছে বল রিভিউটাতে?
খুব সুন্দর লাগছে, আমি তো প্রথমবার এসেছি তাই আমার খুবই ভালো লাগছে।
না সত্যি আমারও খুব ভালো লাগছে, সত্যি খুবই সুন্দর লাগছে।
কত আমরা যা ছবি তুললাম ওখানে কেউ
আর আপনারা নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাচ্ছেন সমুদ্রের। এই দেখুন নাচানাচি করছে, নাচানাচি করতে এসছে, সেজন্য নাচানাচি করছে।
নাচানাচি।
আর বান্দর বান্দর, আর এই একটা হনুমান এখানে মোবাইলটা ঘাঁটছে।
এই দেখো অলোক, অলোক বেড়া। এই তুই মোবাইল ভর, চল।
চলো আমরা হোটেল পৌঁছে গেছি, আর এখানে খাওয়ার ব্যবস্থা আছে, এখানে খেয়ে নেবো। ধুতে যাও ধুতে যাও
ধুতে যাও ধুতে যাও ধুতে যাও ধুতে যাও।
খাবো আমরা এখন, খাবো, প্রচুর খিদে পেয়েছে আমাদের এখন। আমরা এখন খেতে বসবো। এই হচ্ছে আমাদের চেয়ার, এটা টেবিল।
বাহ, আপনারা কখনো দেখেননি? চলো এবার আমরা কিছু খেয়ে নিই। টাটা। 11:17, আমরা পুরো খাবার দাবার খেয়ে নিয়েছি রাতে। আর এবার চলো আমরা রুমে ঢুকছি। চলো আজকে আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কাল।